প্রিয় দিনী ভাই এবং বোনেরা, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দশটি দোয়ার আমল করতেন। অথচ আপনি দশটি দোয়া সম্পর্কে জানেন না, আমল সম্পর্কে জানেন না, তাহলে আপনি কিভাবে আমলগুলো করবেন? এই দশটি দোয়া যদি আপনি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে পড়তে পারেন, তাহলে এক নম্বরে আপনাদের জীবনকে আল্লাহ পরিবর্তন করে দিবে, দুই নম্বরে আপনাদের জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, তিন নম্বরে আপনাদের জন্য জান্নাতকে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজিব করে দিবে, চার নম্বরে গাইবী সাহায্য আপনি সব সময় আল্লাহর পক্ষ থেকে পাবেন, পাঁচ নম্বরে দোয়া কবুল হবে, যেই দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সেই দোয়াই আল্লাহ তাআলা কবুল মঞ্জুর করে দিবে, এবং ছয় নম্বরে আপনাদের মনের আশাকে আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দিবে, এবং সাত নম্বরে গাইবী ধন সম্পদ রিজিক দিয়ে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন ধনী বানিয়ে দিবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ রসুল পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে যে দশটি দোয়া পড়তেন, আমি আপনাদেরকে সেই দোয়াগুলো বাংলাতে স্ক্যানের মধ্যে দিয়ে দেব ইনশাআল্লাহ। দশটি দোয়া না পড়তে পারলেও যতটা পারেন ততটাই পড়েন, তাহলেও আপনাদের কপাল খুলে যাবে ইনশাআল্লাহ। তাহলে চলুন না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে সালাম ফিরানোর পরপর কোন দোয়াগুলো পড়তেন আমরা এক্ষুনি জেনে নেই ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ বলতে শুধুমাত্র ফরজ নামাজের পরে, মনে করেন ফজরের নামাজের দুই রাকাত ফরজ, ফরজ নামাজের সালামটা ফেরানোর পরে আল্লাহ রসুল কোন দোয়াগুলো পড়তেন সেটাই আমি আপনাদেরকে বলবো। এবং জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিব, এশা, মানে ফরজ নামাজটা যখন সালাম ফিরায় তখনই আল্লাহ রসুল এই আমলগুলো করতেন, ইনশাআল্লাহ আপনিও করবেন। সর্বপ্রথম এক নাম্বারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরানোর পরে একবার আল্লাহু আকবার বলতেন একটু আওয়াজে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তাকবীর আল্লাহু আকবার দ্বারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজের সমাপ্তি সম্পর্কে অবহিত হতাম। আল্লাহু আকবার, বুখারী শরীফের হাদিস, সকলে বলি সুবহানাল্লাহ। মানে সালাম ফেরানোর পরে কিছুটা সশব্দে একবার আল্লাহু আকবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করতেন। ফরজ নামাজের সালামটা ফেরানোর পরে মানে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তারপর একটু হালকা আওয়াজে আল্লাহু আকবার একবার পাঠ করবেন। আল্লাহ রসুল একবার আল্লাহু আকবার বলতেন একটু শব্দে, বুখারী এবং মুসলিম শরীফের হাদিসের মধ্যে এসেছে। তাই আপনারাও সালাম ফিরিয়ে ফরজ নামাজের একবার আল্লাহু আকবার বলবেন। দুই নাম্বারে সাওবান রাজিয়াল্লাহু তাআলাহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার সালাত শেষ করতেন, ফরজ সালাত, তিনবার ইস্তিগফার পড়তেন আল্লাহু আকবার। কিভাবে? ফরজ সালামটা ফিরানোর পরে একবার আল্লাহু আকবার বলবেন আর তিনবার এভাবে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ এভাবে পাঠ করতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আপনারাও সালাম ফেরানোর পরে একবার আল্লাহু আকবার, তিনবার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন সর্বপ্রথম। তিন নাম্বার যে আমলটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফেরানোর পরে করেছেন, প্রত্যেক ফরজ নামাজের পর একবার আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার পাঠ করতেন। তিন নম্বরে কোন দোয়াটি পাঠ করেছেন? আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই দোয়াটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন নম্বরে পাঠ করতেন। আপনিও এই দোয়াটি পাঠ করবেন। আমার সঙ্গে আরেকটি বার পড়ুন ইনশাআল্লাহ। আপনাদের জন্য দিয়ে স্ক্রিনের মধ্যে লিখে দেওয়া হয়, আপনার স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন ইনশাআল্লাহ, না হয় ভিডিওটা দেখে দেখে নোট করে ফেলবেন। আপনারাও যতটুকু সম্ভব, যতটা দোয়া সম্ভব পড়বেন ইনশাআল্লাহ। তাহলে তিন নম্বরে আপনারা আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম পড়বেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চার নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর একবার বলতেন আল্লাহুম্মা আইন্নি আইন্নি, এভাবে আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আমি আবারও বলছি, চার নাম্বার এই দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। পাঁচ নাম্বারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজের পরে প্রত্যেক ফরজ নামাজের পর একবার তিনি আয়াতুল কুরসি পাঠ করতেন। আপনারা আমরা যারা অন্য কোনো দোয়া না পারি কমপক্ষে তো জানি এটা, ফরজ নামাজের পরে কি পাঠ করতে হয়? আয়াতুল কুরসি। এটা কিন্তু আল্লাহ রসুল পাঠ করত প্রত্যেক ফরজ নামাজের পরে। আপনি প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি একবার অবশ্যই পাঠ করবেন। অন্য দোয়া পড়েন আর না পড়েন, আয়াতুল কুরসি পড়তে ভুলবেন না। দেখুন, আয়াতুল কুরসি কোরআনুল কারিমের মধ্যে সবচেয়ে দামি আয়াতের দিক দিয়ে। নবীজি বলেছেন, যত আয়াত আছে কোরআনের কারিমের সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত হলো আয়াতুল কুরসি। নবীজি প্রত্যেক ফরজ নামাজের পর একবার আয়াতুল কুরসি পাঠ করতেন এবং নবীজি বলেছেন, এই আয়াতুল কুরসি যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর পড়বে তার মাঝে আর জান্নাতের মাঝে একটা দেয়াল থাকে মাত্র, আর কোনো কিছুই থাকে না। এবং সেই দেয়ালটি হচ্ছে মৃত্যু, অর্থাৎ দেয়ালটার কারণে সে জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারতেছে না। মৃত্যুর কারণে, মৃত্যুর জন্যে সে ব্যক্তি জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারতেছে না। মরার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাত প্রস্তুত করে রেখে দিয়েছেন, সে জান্নাতের মধ্যে চলে যাবে। তাহলে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে কি আয়াতুল কুরসি একবার পাঠ করবেন। আয়াতুল কুরসি পাঠ করলে বিশাল ফজিলত, এবং আপনাকে জাদু টোনা কুফরি কালামও কেউ করতে পারবে না। আপনার শরীরটাও আল্লাহ তাআলা বন্ধ রাখবে ইনশাআল্লাহ। আমি একবার আয়াতুল কুরসিটা পাঠ করে শোনাচ্ছি, আপনারা শোনেন। এটা হচ্ছে আয়াতুল কুরসি। আপনি বাংলা দেখে দেখেও মুখস্থ করতে পারেন বা দেখে দেখেও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তবে সহিশুদ্ধভাবে আমার সঙ্গে আপনি একবার পড়ুন ইনশাআল্লাহ, আপনি তারপরে শিখবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি অবশ্যই পড়বেন। ছয় নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পরে একবার পাঠ করতেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমি আবারও পাঠ করছি, আপনারা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে একবার পাঠ করবেন ইনশাআল্লাহ। আমি আবারও পাঠ করছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সাত নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর তিন তাসবিহ আমল করতেন। এক নম্বরে তিন তাসবিহের মধ্যে সুবহানাল্লাহ তিনি তেত্রিশ বার পড়তেন, আলহামদুলিল্লাহ তিনি তেত্রিশ বার পড়তেন এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়বেন। এ তাসবিহগুলো অবশ্যই আপনারা পড়বেন। এবং হাদিসের মধ্যে এসেছে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং তেত্রিশ বার আল্লাহু আকবার এবং একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা আপনারা অনেকে পারেন না, এই জন্যে চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়বেন। তাহলে সাত নম্বরে তেত্রিশ বার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার আল্লাহু আকবার। যদি আপনারা পড়েন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ হলেও আপনাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। মুসলিম শরীফের এক হাজার তিনশত আশি নাম্বার হাদিসের মধ্যে এসেছে। সকলে বলি সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আট নাম্বারে প্রত্যেক ফরজ নামাজের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করে বলতেন, এই দোয়াটা পাঠ করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা মিন আন উরাদ্দা ইলা আরজালিল উমরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর। এটা একটু কঠিন মনে হয় দোয়াটা, কঠিন মনে হলে আপনাকে পড়তে হবে না, যেটা সহজ মনে হয় সেটি পড়তে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আমি আরেকটি বার আপনাদেরকে দোয়াটা পাঠ করে শোনাচ্ছি। আল্লাহ রসুল আশ্রয় চাইতো আর কি আল্লাহর কাছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা আন উরাদ্দা ইলা আরজালিল উমুরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি। এটা আশ্রয় চাইতেন নবীজি। নয় নম্বরে আপনি প্রত্যেক ফরজ নামাজের পরে একশো বার সুবহানাল্লাহ, একশো বার যদি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে এবং আপনি এগুলা পড়তে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দশ নাম্বারে প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার পাঠ করতেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি লা ইলাহা ইল্লা আনতা। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি সবগুলো দোয়াই আপনারা একবার হলেও জানতে পেরেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে এই দোয়াগুলো পড়তেন। আপনারা অবশ্যই এই দোয়াগুলো পড়বেন। আরো দোয়া আছে, এর মধ্যে আপনাদের প্রশ্ন জাগতে পারে, তাহলে হুজুর এত কঠিন কিছু পারবো না, আমরা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর যদি যেগুলা খুবই গুরুত্বপূর্ণ বা ফজিলতপূর্ণ ছোট্ট আমল, এগুলো আমরা করলে হবে নি? মনে করেন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে সালাম ফেরানোর পরে একবার আল্লাহু আকবার, তিনবার আস্তাগফিরুল্লাহ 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 পড়লে এবং আয়াতুল কুরসি পড়লে হবে নি? হ্যাঁ হবে, কোনো সমস্যা নেই। যত গুড় তত মিষ্টি। আপনি যদি এগুলো পারেন, দুই তিনটা পারেন, এগুলোই পড়বেন ইনশাআল্লাহ। মানে প্রত্যেক ফরজ নামাজের পরে সালাম ফেরানোর পরে একবার আল্লাহু আকবার, তিনবার আস্তাগফিরুল্লাহ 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 আর আয়াতুল কুরসিটা পাঠ করবেন, তাহলেও হবে, কোনো সমস্যা নেই। নবীজি কোন দোয়াগুলো পড়তেন বলে দিয়েছি, আপনারা যতটা পারেন ততটা পড়বেন ইনশাআল্লাহ, সওয়াব হবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে বিপদ আপদ থেকে রক্ষা করবে, আল্লাহ তাআলা গায়েবী ধন সম্পদ রিজিক দিবে, আল্লাহ তাআলা আপনাদের ভাগ্যকে পরিবর্তন করে দিবে, জান্নাত ওয়াজিব করে দিবে, দোয়া কবুল করবে। এই দোয়াগুলো নবীজি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে পড়তেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারাও চেষ্টা করবেন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে এই দোয়াগুলো পড়তে।
আল্লাহ রাব্বুল আলামিন আমার প্রত্যেকটা ভাই এবং বোনেরা যারা দেখছেন আপনাদেরকে আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক, জীবনের গুনাহগুলো মাফ করে দেখ এবং পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে যে দোয়াগুলো সহজ মনে হয় এই দোয়াগুলো যাতে আপনারা পাঠ করতে পারেন। কমপক্ষে আল্লাহু আকবার একবার, তিনবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, একবার আয়াতুল কুরসি, এগুলো পাঠ করতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক এবং জীবনে একবার মক্কা মদিনায় এনে সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। আল্লাহ যারা যারা ভিডিওতে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছে এবং লাইক দিয়েছে একটি, আল্লাহ তাদেরকে তুমি মক্কা মদিনায় দ্রুত নাও, কোটিপতি বানাও, অভাব অনটন দূর করো, তাদেরকে তুমি আল্লাহ তাআলা রিজিক দাও, ধন সম্পদ দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।